নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ যে তিন রাশির লটারি প্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে ঘটতে চলেছে, এই বিষয় নিয়ে আলোচনা থাকবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, কারণ আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে দিই এবং কোনো না কোনো রাশির নাম থাকে। আপনারা অনেকের রাশির নাম শুনে বড় ধরনের লটারির টিকিট কেটে ফেলেন। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই কাজ আপনারা করবেন না। কারণ আপনার জন্ম ছক আগে দেখিয়ে নিন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। অর্থাৎ যদি থাকে আপনার অর্থপ্রাপ্তির যোগ কোন বছর রয়েছে, কোন সময়টা আপনার ক্ষেত্রে খুব গোল্ডেন টাইম হতে চলেছে সেটা আগে জেনে নিন। অর্থপ্রাপ্তি বলতে যে শুধুমাত্র লটারি থেকে অর্থ পাওয়া এমন না, আপনার share market, stock market, online trading, ফাটকা যে কোনো দিক থেকে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটতে পারে। হ্যাঁ, তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে যোগটা থাকা কিন্তু একান্তই দরকার। যোগ না থাকলে আপনি শত চেষ্টা করলেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। আপনার দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। রাহু কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখা যাচ্ছে আপনার জন্মছকে দেখা যাচ্ছে আপনার জন্মছকে ভাগ্যভাব দুর্বল রয়েছে। এখানে আপনাকে ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে এবং পাশাপাশি আপনাকে প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করতে হবে যে আপনার এই জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কিনা সেটা আগে জানা কিন্তু দরকার। দেখুন, রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে, অর্থাৎ বড়দিন উপলক্ষে এবং আপনার বিশেষ করে আপনার নববর্ষ উপলক্ষে রাহু রক্ষা কবচ এবং আপনার পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে, অবশ্যই যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, আগামীকাল রাহুকাল যেটা রয়েছে আড়াইটা থেকে দুপুর আড়াইটা থেকে চারটা পর্যন্ত, এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা ভালো রয়েছে। আসি তিনটা রাশির নাম এবং আপনার নামের ব্যক্তি, কোন কোন নামের ব্যক্তির আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বিস্তারিত আলোচনা থাকবে, অবশ্যই সঙ্গে থাকুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, লটারি প্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কিন্তু কম বেশি থাকে। লটারি বলতে শুধু লটারি কেটে যে লটারি প্রাপ্তি হয় এমন না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু হতে কিন্তু পারে। তবে দেখতে হবে আপনার যোগটা রয়েছে কিনা। যোগ থাকলে তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তি হওয়ার জায়গা রয়েছে কিনা এবং কোন বছর রয়েছে, কোন মাস রয়েছে, এই জায়গাটা আগে জানা দরকার। এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই আপনারা করে ফেলুন, তাতে আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি আমি নামের অক্ষর, পাঁচটি নামের অক্ষরের কথা বলবো। আপনার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর এন দিয়ে শুরু, ইংরেজি এন, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি টি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ এই নামের অক্ষরের ক্ষেত্রে কিন্তু বড় প্রাপ্তির একটা যোগ রয়েছে। এবার আসি আপনার তিনটি রাশি, যারা নামের অক্ষর দিয়ে অ্যাপ্লাই করছেন অবশ্যই আপনারা করুন। যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করুন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা, সকাল দশটা এগারো মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশির আমি কথা বলবো, আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।